Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি অষ্টম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সাহিত্য মেলা পাঠ্য বইয়ের নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার এই গল্পের হাতে কলমের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়টা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। যারা ভিডিওটা এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। উনত্রিশ নম্বর পেজে হাতে কলমের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে, তো এই প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করব। একের এক নম্বর দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? উত্তরটা হবে নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যে টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা। এরপর একে দু নম্বর প্রশ্ন দেখো, তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। উত্তরটা হবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম হলো উপনিবেশ আর লালমাটি। এরপর দু নম্বর প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কয়েকটা বাক্যের মধ্যে উত্তর দিতে হবে। দুইয়ের এক নম্বর প্রশ্ন দেখো, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বনভোজনের ব্যাপার গল্পে হাবুল সেন, টেনিদা, প্যালা ও ক্যাবলাকে বনভোজনের উদ্যোগ নিতে দেখা গিয়েছিল। এরপর দুয়ের দাগে দু নম্বর প্রশ্ন দেখো, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে শ্যামবাজার স্টেশন থেকে মার্টিন রেলে চড়ে বাগুইআটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন দূরে ক্যাবলার মামার একটি বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। এরপর দুয়ের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো, বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে শ্যামবাজার থেকে মার্টিনের রেলে চড়ে বাগুইআটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন পর নামতে হবে। তারপর পায়ে হেঁটে প্রায় মাইলখানেক গেলে সুপুরি ও নারকেল গাছ সমৃদ্ধ পানাপুকুর বিশিষ্ট একটি বাগান বাড়ি অর্থাৎ ক্যাবলার মামার বাড়িতে বনভোজনের জায়গায় পৌঁছানো যাবে। এরপর দুই থেকে চার নম্বর প্রশ্ন দেখো, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? উত্তরটা হবে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল প্যালা। এরপর দুই থেকে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবার করেছিল? উত্তরটা হবে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের বেশিরভাগ সামগ্রী বাঁদরের দল সাবার করেছিল। এরপর দুই থেকে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হলো? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের জন্য আয়োজন করা খাবার বিভিন্ন কারণে হাতছাড়া হয়ে যায়। শেষ পর্যন্ত ক্ষুধার্ত সবাই পাকা জলপাই খেয়ে ক্ষুধা নিবৃত্তির ব্যবস্থা করে। এইভাবে পাকা জলপাই খাওয়ার কারণে বনভোজন ফলভোজনে পরিণত হয়।
তাহলে দুইয়ের দাগের পাঁচ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে, এগুলো আমি আলোচনা করে দিলাম। এরপর তিনের দাগের প্রশ্নগুলো দেখো, নিচের শব্দগুলি সন্ধি বিচ্ছেদ করো। তাহলে এখানে যে শব্দগুলো আছে শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করতে হবে। প্রথম শব্দটা দেখো মোগলাই, মোগলাই সন্ধি বিচ্ছেদ হবে মোগল যুক্ত আই। এরপর রান্না, রান্না শব্দের সন্ধি বিচ্ছেদ হবে রাত যুক্ত না। এরপর বৃষ্টি, বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ হবে বৃষ যুক্ত তি। এরপরের শব্দ হচ্ছে পরীক্ষা, পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ হবে পরি যুক্ত ইক্ষা। এরপরের শব্দ হচ্ছে আবিষ্কার, আবিষ্কারের সন্ধি বিচ্ছেদ হবে আবিহ যুক্ত কার। এরপর চারের দাগের প্রশ্ন দেখো কি বলেছে, নিচের শব্দগুলির ধ্বনিতাত্ত্বিক বিচার করো। প্রথমটা হচ্ছে বিচ্ছিরি থেকে বিশ্রী এসছে, এটা হবে সমীভবন। এরপর হচ্ছে প্ল্যান ট্যান, এটা হচ্ছে অনুকার শব্দ হবে। এরপর হচ্ছে লিস্টি থেকে লিস্ট, এটা অন্তঃস্বরাগম। এরপর হচ্ছে ভদ্দর থেকে ভদ্র, এটা হবে পরাগত সমীভবন। এরপর হচ্ছে স্টুপিড থেকে স্টুপিড, আদি স্বরাগম। এরপর পাঁচের দাগের প্রশ্ন দেখো, নিচের বাক্যগুলির প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত, বৈশিষ্ট্যগুলি খুঁজে নিয়ে লেখো। পাঁচের দাগের এক নম্বর প্রশ্ন দেখো, আর সে গাট্টা ঠাট্টার জিনিস নয়, জুৎসই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যাবে। উত্তরটা দেখো, গাট্টা ঠাট্টা পাট্টা শব্দ তিনটিতে অতিরিক্ত একটি ট ধ্বনির আগমন ঘটেছে উচ্চারণে। এই প্রত্যেকটা শব্দতে একটা করে অতিরিক্ত ট ধ্বনির আগমন ঘটেছে। এরপর পাঁচের দাগে দু নম্বর প্রশ্ন দেখো, দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা। উত্তরটা হবে দ্রাক্ষা ফল ও অতিশয় শব্দ দুটি তৎসম শব্দ। আবার খাট্টা শব্দটি বিদেশি শব্দ, অর্থাৎ একই বাক্যের মধ্যে তৎসম ও বিদেশি শব্দের সহাবস্থান হয়েছে। এরপর পাঁচের দাগে তিন নম্বর দেখো, আহা চৈত্যা যাইতাছ কেন। উত্তরটা হবে চৈত্যা যাইতাছ শব্দ দুটি বঙ্গালী উপভাষায় ব্যবহৃত, এটি অপনিহিত জনিত কারণে এমন উচ্চারণ হয়। এরপর পাঁচের দাগে চার নম্বর প্রশ্ন দেখো, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব। উত্তরটা হবে বোম্বা শব্দের আক্ষরিক কোনো অর্থ নেই, এটাকে ছেলে ছোকরাদের ভাষা বা রোয়াকের ভাষা বলা যেতে পারে। এরপর চলে আসো ছয় দাগের প্রশ্নে। ছ নম্বর দেখো, বাক্যসহ সমাসের নাম লেখো। প্রথম শব্দটা হচ্ছে বনভোজন, বনভোজন হচ্ছে বনে ভোজন, এটা হচ্ছে অধিকরণ তৎপুরুষ সমাস। এরপরের শব্দ হচ্ছে দলপতি, দলপতি হচ্ছে দলের পতি, এটা হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ সমাস। এরপর হচ্ছে বেরসিক, বেরসিক হচ্ছে বে অর্থাৎ নয়, তাহলে বেরসিক বা নয় রসিক, এটা হবে না তৎপুরুষ সমাস। এরপর হচ্ছে দ্রাক্ষা ফল, দ্রাক্ষা নামক ফল, এটা হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এর পরের শব্দ হচ্ছে রেলগাড়ি, রেলবাহিত গাড়ি, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে ছয়ের দাগের প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। এরপর সাতের দাগের প্রশ্ন দেখো, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। সাতের দাগের এক নম্বর প্রশ্ন দেখো, লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটলো। এটা জটিল বাক্যে পরিণত করতে হবে। জটিল বাক্যে বাক্যটা কি হবে দেখো, যখন টেনিদা লাফিয়ে উঠলো তখনই বাগানের দিকে ছুটলো। সাতের দাগে দু নম্বর বাক্যটা দেখো, চোখের পলকে বানরগুলো গাছের মাথায়। এটা জটিল বাক্যে পরিণত করতে হবে। উত্তরটা হবে যখন চোখের পলক পড়ল তখন বানরগুলো গাছের মাথায়। এরপর সাথে দেখে তিন নম্বর বাক্যটা দেখো, দুপুর বেলায় আসিস বাবা মেজদা অফিসে যাওয়ার পরে। একটি সরল বাক্যে, তাহলে এটা সরল বাক্যে পরিণত করতে হবে। উত্তরটা হবে বাবা মেজদা অফিসে যাওয়ার পর দুপুরবেলা আসিস। সাথে চার নম্বর দেখো, ইচ্ছে হয় নিজে বের করে নাও। এটা জটিল বাক্যে লিখতে হবে। উত্তরটা হবে যদি ইচ্ছে হয় তবে নিজে বের করে নাও। সাতের পাঁচ নম্বর দেখো, টেনিদা আর বলতে দিলে না, গাঁক গাঁক করে চেঁচিয়ে উঠলো। একটি সরল বাক্যে পরিণত করতে হবে। উত্তরটা হবে টেনিদা আর বলতে না দিয়ে গাঁক গাঁক করে চেঁচিয়ে উঠল। এরপর চলে আসো আটের দাগের প্রশ্নে, নিচের শব্দগুলির সমার্থক প্রবচনগুলি খুঁজে বের করো এবং তা দিয়ে বাক্য রচনা করো। তাহলে এখানে যে শব্দগুলো দেওয়া আছে তার একটা করে সমার্থক শব্দ লিখতে হবে এবং সেটা দিয়ে বাক্য গঠন করতে হবে। প্রথম শব্দটা দেখো চুড়ি। চুড়ি মানে হচ্ছে হাত সাফাই। বাক্যটা দেখো, নিখিল দিদিমার ঘর থেকে আমের আচার হাত সাফাই করেছিল। এর পরের শব্দ হচ্ছে নষ্ট হওয়া। নষ্ট হওয়া মানে বারোটা বাজা। বাক্যটা দেখো, রতনবাবুর হাত থেকে রসগোল্লার হাঁড়িটা পড়ে গিয়ে রসগোল্লার বারোটা বেজে গেল। এরপর হচ্ছে পালানো। পালানো হচ্ছে চোঁচা দৌড়। আম চুরি করে মন্টু ধরা পড়ার ভয়ে চোঁচা দৌড় দিল। এর পরের শব্দ হচ্ছে গোলমাল করে ফেলা, মানে হচ্ছে তালগোল পাকানো। বাক্যটা দেখো, আকাশ অঙ্ক পরীক্ষার দিন পরীক্ষা দিতে গিয়ে তালগোল পাকিয়ে ফেললো। এরপরের শব্দটা দেখো লোভ দেয়া। লোভ দেয়া মানে হচ্ছে নজর দেওয়া। বাক্যটা দেখো, অন্যের জিনিসে নজর দেওয়া ভালো নয়। পরের শব্দ চুপ থাকা। চুপ থাকা মানে হচ্ছে মুখে কুলু পাটা। বাক্যটা দেখো, লোকটি চুরি করে মার খাওয়ার ভয়ে ধরা পড়েও মুখে কুলু পেটে রইল। এরপরে চলে আসো নয়ের দাগের প্রশ্নে। নয়ের দাগের প্রশ্ন হচ্ছে টিকা লেখো। প্রথম শব্দটা হচ্ছে কলম্বাস। খ্রিস্টোফার কলম্বাস ছিলেন বিখ্যাত ইউরোপীয় নাবিক। ইনি ইতালির জেনোয়া নগরে চোদ্দশো একান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ইতিহাস, জ্যোতিষ, জ্যামিতি, ভূগোল প্রভৃতিতে পাঠ গ্রহণ করে নৌযুদ্ধ বিভাগে প্রবেশ করেন। তিনি ভারতবর্ষ ও তার নিকটবর্তী দ্বীপপুঞ্জের বর্ণনা পেয়ে সেই দ্বীপপুঞ্জে যাওয়ার সংকল্প নেন এবং তিনি কিউবা আবিষ্কার করেন। এরপর আমেরিকা ও ত্রিনিদাদ আবিষ্কার করেন। এর পরের শব্দ হচ্ছে লেডিকেনি। লেডিকেনি বা লেডিকেনি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জনপ্রিয় মিষ্টি। ছানার সঙ্গে ময়দা, সুজি, চালগুঁড়ো মিশিয়ে গোল আকৃতি তৈরি করে ঘিয়ে ভেজে পরে রসের মধ্যে ভেজানো থাকে।
আঠেরোশো ছাপ্পান্ন থেকে বাষট্টি সালের মধ্যে ভারতের গভর্নর জেনারেল চার্লস ক্যানিংয়ের স্ত্রী লেডি ক্যানিংয়ের নামে নামকরণ করা হয় এই মিষ্টির এবং তারই নামে মিষ্টিটি সকলের কাছে লেডিকেনি নামে পরিচিত। এরপরের শব্দ হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি শব্দের উৎস ফার্সি শব্দ বিরিয়ান থেকে। বিরিয়ানি বলতে বোঝায় মাংস মিশ্রিত ভাত। এটি সুগন্ধি চাল, ঘি, গরম মশলা এবং মাংস মিশিয়ে রান্না করা হয়। ভারত, বাংলাদেশ, মিয়ানমার প্রভৃতি দেশে এই খাবারটি খুবই প্রসিদ্ধ। এটি ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে উৎপত্তি লাভ করে। বিশেষ অনুষ্ঠানে এই খাবারটি অতিথি আপ্যায়নে পরিবেশিত হয়। এর পরের শব্দ হচ্ছে ইউরেকা। ইউরেকা দিয়ে টিকা কি হবে দেখো, ইউরেকা বা ইউরেকা শব্দটি একটি ইংরেজি শব্দ। এর আক্ষরিক অর্থ আবিষ্কারের আনন্দজনিত উল্লাস ধ্বনি। প্রসিদ্ধ গ্রিক গণিতজ্ঞ আর্কিমিডিস আপেক্ষিক গুরুত্ব তত্ত্বের আবিষ্কার করেন। তিনি আবিষ্কারের নেশায় মত্ত ছিলেন এবং হঠাৎ আকস্মিকভাবে সমস্যার সমাধান হয়ে যাওয়ায় ইউরেকা বলে চিৎকার করে ওঠেন। পরে পৃথিবীর বিভিন্ন দেশের শব্দভাণ্ডারে এই শব্দটি বহুলভাবে প্রচলিত হয়। তাহলে নয়ের দাগের টিকাগুলো আলোচনা করে দিলাম। এরপর দশের দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ও যথাযথ উত্তর দাও। তাহলে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত আর যথাযথ উত্তর দিতে হবে। দশের এক নম্বর প্রশ্ন দেখো, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের জন্য প্রথমে যে তালিকাটি তৈরি হয়েছিল তা ছিল বিরিয়ানি, পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা, দু রকমের কাবাব ও মাছের চপ। এর পরের পার্টের উত্তরটা দেখো, প্রথম তালিকায় খাবারগুলো তৈরি করতে গেলে বাবুর্চি, চাকর, একটা মোটর লরি আর দুশো টাকা প্রয়োজন ছিল, কিন্তু চারজন মিলে চাঁদা উঠেছিল মাত্র দশ টাকা ছয় আনা। তাই প্রথম তালিকাটি স্বাভাবিকভাবে বাতিল হয়। এরপরে চলে আসো দশের দাগে দু নম্বর প্রশ্নে, বনভোজনের দ্বিতীয় তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং কে কি কাজের দায়িত্ব নিয়েছিল? উত্তরটা হবে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের দ্বিতীয় তালিকায় ঠিক করা হয় রান্না হবে খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা, লেডিকেনি ও রাজহাঁসের ডিমের ডালনা। পরের পার্টের উত্তরটা দেখো, পেলা রাজহাঁসের ডিম আনবে, ক্যাবলা আলু ভাজবে, পেলা পোনা মাছের কালিয়া রাঁধবে, হাবুল দিদিমার ঘর থেকে হাত সাফাই করে আমের আচার আনবে আর রসগোল্লা ও লেডিকেনি ধারে ম্যানেজ করতে হবে। এরপর দশের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো, পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনাটি বর্ণনা দাও। উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে পেলা রাজহাঁসের ডিম আনতে গিয়েছিল ভন্টাদের বাড়ি। পাড়ায় ভন্টাদের বাড়িতে গোটা কয়েক রাজহাঁস দেখে পেলা ভন্টাকে দু আনার পাঁঠার ঘুগনি আর ডজনখানেক ফুলুরি খাইয়ে খুশি করে।
তবে শর্ত ছিল প্যালাকে নিজের হাতে ডিম বের করে নিতে হবে। ভন্টার কথা মতো প্যালা দুপুরে তাদের বাড়ি যায়। উঠোনের একপাশে কাঠের বাক্সের ভিতরে সার সার খুপড়ি, গোটা দুই হাঁস ভিতরে বসে ডিমে তা দিচ্ছে। কাছে যেতেই খুব বাজেভাবে ফ্যাঁস ফ্যাঁস করে ওঠে হাঁস দুটো। ভন্টা উৎসাহ দেওয়ায় প্যালা বাক্সে হাত ঢোকালে একটা হাঁস খটাং করে হাত কামড়ে ধরে। যন্ত্রণায় প্যালা চিৎকার করে উঠলে ভন্টার মা সেখানে চলে আসে এবং প্যালা চোঁচা দৌড়ে পালিয়ে যায়। এর ফলে প্যালার আর রাজহাঁসের ডিম জোগাড় করতে না পেরে গোটা কয়েক মাদ্রাজি ডিম কেনে বনভোজনের জন্য। এরপর দশের থেকে চার নম্বর প্রশ্ন দেখো, ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি কি বিপদ ঘটেছিল? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে ট্রেন থেকে নেমে প্রায় মাইলখানেক হেঁটে গেলে ক্যাবলার মামার বাগান বাড়ি, যেখানে বনভোজনের আয়োজন হয়েছিল। আগের রাতে বৃষ্টি হওয়ায় এবং রাস্তা কাঁচা এঁটেল মাটির হওয়ায় তা খুবই পিচ্ছিল ছিল। তাই জন্য তিন পা যেতে না যেতেই হাবুল আছাড় খেলো ও তার হাতের ডিমের পুটুলি কুঁকড়ে গিয়ে হলুদ রস পড়তে লাগলো। আরও একটু এগিয়ে গিয়ে কাদায় পিছলে পড়ল প্যালা। কাদা থেকে যখন উঠে দাঁড়ায় তখন প্যালার মাথা ও মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। পরে টেনিদার হাতে ধরা রসগোল্লার হাঁড়ি সাত হাত দূরে ছিটকে যায়। ধপধপে সাদা রসগোল্লাগুলো পাশের কাদা ভরা খানায় পড়ে গিয়ে লুটোপুটি খেল। অবশিষ্ট রইল শুধু চাল ডালের পুটলিটি ও পোড়া মাছগুলি। এরপর দশের দাগের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, মাছের কালিয়ার তিনটে বেজে গেল। মাছের কালিয়ার সম্পর্কে এরকম বলার কারণ কি? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বর্ণিত বনভোজনে প্যালার উপর মাছের কালিয়া তৈরির দায়িত্ব পড়ে। ক্যাবলার মা মাছ কেটে নুন মাখিয়ে দিয়েছিলেন। প্যালা কড়াইতে তেল চাপিয়ে তাতে মাছ ঢেলে দেয়। মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই ভর্তি ফেনা, সব মাছ তালগোল পাকিয়ে যায় একসঙ্গে। মাছের কালিয়া পরিণত হয় মাছের হালুয়াতে। আসলে কাঁচা তেলে মাছ দেওয়ায় মাছের এই অবস্থা হয়েছিল। মাছের এমন অবস্থা দেখে ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করে মাছের কালিয়ার তিনটে বেজে গেল। দশে দাগের পাঁচ নম্বর পর্যন্ত আমি আলোচনা করে দিলাম। আজকে আমি হাতে কলমে অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।